সে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমাকে কলমা পড়িয়ে মুসলমান করিয়ে নিন। এটা ছিল নবীর আদর্শ, এটা ছিল নবীর আখলাক। ভাই বুজুর্গ দোস্ত, আমার আপনাদের সামনে এই ঘটনাটা শোনানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা আল্লাহর নবীর আখলাক আর আল্লাহর নবী করে গিয়েছেন। শুধু এটা আমরা শুনবো এই নয়, ওই আখলাকটা, ওই আদর্শটা আমাদের মধ্যে আসতে হবে। তবে সময়ে পানি হবে আর সময়ে চাষ হবে। আর না তো কি হবে জানেন, যে শস্য বীমা, তারপরে ক্ষতিপূরণ ইত্যাদি ইত্যাদি যেগুলো আসছে, ওই ক্ষতিপূরণই নিতে থাকবো আর জমির ফসল এইভাবেই নষ্ট হতে থাকবে। ভাই বুজুর্গ দোস্ত, একটা আয়াত পড়েছি, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলপথে যা কিছু ফাসাদ ছড়িয়ে পড়ে পুরোটাই মানুষের হাতের কামাই। আমার আপনার মধ্যে যতটা ইংলিশ শিক্ষা থাকবে, বাংলা শিক্ষা যতটা থাকবে, ততটা দ্বীনি শিক্ষা থাকতে হবে। কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে এতটা ইলম শিক্ষা করা ফরজ, তার পথ চলার জন্য যতটা তার প্রয়োজন। আমরা শিক্ষা করি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে তো ইমাম সাহেব পড়াতেন, সময় পেতেন না, 70টা মানে মিনিমাম 30টা 40টা করে ছেলে থাকতো। ইমাম সাহেব কোরআন শিক্ষা দিতেন, কতক্ষণ সময় দিবেন আসার পরে? এখন তো মুনাজ্জাম মক্তব এসেছে। এই মুনাজ্জাম মক্তবের মাধ্যমে আমাদের বাচ্চারা যা কিছু শিখছে, মানে আমাদের প্রাপ্তবয়স্ক যারা বাচ্চা যারা রয়েছেন, এমনও মানুষ আছেন যে দীর্ঘদিন ধরে নামাজ পড়ে যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত দেখবেন আপনার রুকু সিজদাটাও ঠিক করতে পারেনি, সূরা ফাতিহাটাও ঠিক করতে পারেনি। ভাই বুজুর্গ দোস্ত, একটা কথা ইশারাতান বলি, দেখবেন আপনি আধার কার্ড ঠিক করতে গিয়েছেন, আর আধার কার্ড ঠিক করতে গিয়ে যদি আপনার একটি অক্ষর ওয়ার্ড ভুল থাকে, আপনার কাগজটা ঘুরিয়ে দেবে, নেবে না। তাহলে আমি আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহর দেওয়া জমিনে থাকবো, আল্লাহর দেওয়া পানি ভোগ করব, আল্লাহর দেওয়া হাওয়া ভোগ করব, আল্লাহর হক আমরা আদায় করব। যদি আমি আপনি নামাজ না পড়েন, আমি বলে যাচ্ছি নামাজ না পড়লে কিছু হবে না, রোজা না রাখলে কিছু হবে না, সত্যি বলছি, কিছু হবে না। শুধু আপনাকে একটা কাজ করতে হবে যে আল্লাহর দেওয়া নিয়ামত আপনার ভোগ করা চলবে না। এর থেকে আপনি বাড়ি হয়ে যান, আপনাকে আল্লাহরও কাজ করতে হবে না, আল্লাহর হক আপনাকে আদায় করতে হবে না, কিচ্ছু শুনতে হবে না। কিন্তু আপনাকে একটা কথা দিতে হবে যে আমি আল্লাহর একটাও নিয়ামতকে ভোগ করব না। ভাই বুজুর্গ দোস্ত, আমরা অহংকার করি, আমরা তাকাব্বুর করি। আমি আপনি নিজের নিজের পিতার প্রত্যেকটা মানুষ নাপাক পানি থেকে তৈরি, তারপরে কিসের অহংকার, কিসের গৌরব? আমাদের তাকাব্বুর, আমাদের অহংকার আমাদের আমলে দেখাতে হবে। আমরা দুনিয়ার মোহতে এত পড়ে গিয়েছি, দুনিয়াকে এত ভালোবেসে ফেলেছি যে মৃত্যু একদিন আসবে এটা আমরা ভুলে গিয়েছি। মনে পড়ে কখন জানেন? দেখবেন একজন ব্যক্তি, আমি কিন্তু কারোর জন্য ইসলাম বলে না, ডাইরেক্ট কাউকে আঘাতও করে না। সাপোজ উদাহরণস্বরূপ বলছি, এটা প্রায় গ্রামে হয়ে থাকে। দেখবেন একজন ব্যক্তি পড়াশোনা করেছে, মানে অনেক গ্রামে এরকম জ্ঞানদাতা, মানে সব জানতে গামছাওয়ালা এরকম লোক থাকে, সব জানতে গামছাওয়ালা, এটা বাংলায় বলে। তো এরকমও ব্যক্তি থাকে। দেখবেন কি হয়েছে না, 20 বছর বয়স, পড়াশোনা চালিয়ে যায়, 20, 25, 30 বছর ধরে পড়াশোনা চালিয়েই যাচ্ছে, চাকরি তার হয়নি। সে কি করেছে কি ব্যবসা করেছে, ব্যবসাও তার হয়নি। পার্টির মধ্যে গিয়েছে, পার্টিতেও সে ঠিক মতো থাকতে পারেনি, ফিরে এসেছে। শেষকালে ওর জায়গা হয়েছে মসজিদে। না এবার তার কোথাও নেই, আর তো জায়গা নেই, তাহলে এক কাজ কর, মসজিদে যাব, নামাজটা পড়বো, আর বাস ওই দায়িত্বগুলো আমি নিয়ে নেবো, মসজিদের যত কাজ আমি করে দেবো। এগুলো আমাদের প্রায় গ্রামে হয়ে থাকে এরকম ঘটনা। ভাই বুজুর্গ দোস্ত, আমরা নিজেদেরকে পরিবর্তন করি, নিজেদেরকে পরিবর্তন করি, নবীর আদর্শকে গ্রহণ করি, নবীর আখলাককে গ্রহণ করি। আমাদেরকে পৃথিবীর বুকে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়েছেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। তো এটা শোনার পরে এরকম নয় যে ইবাদত করতে বলেছে আমি স্ত্রী আর ভুলে গেলাম, স্ত্রী ভুলে গেলাম, আমি ফ্যামিলিও ভুলে গেলাম, আমি মসজিদে থাকবো, এটা নয়। আল্লাহর নবী বিবাহ করেছেন, সংসারও করেছেন, আল্লাহ নবী ব্যবসাও করেছেন, দিন কেউ বজায় রেখেছেন। এটা নবীর আদর্শ, নবী দেখিয়ে দিয়ে গিয়েছেন। ভাই বুজুর্গ দোস্ত, আমাদের আরেকটি নতুনত্ব আসছে। দেখুন, একজন অন্য ধর্মের মানুষ একজন হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, সেই সমস্ত ব্যক্তিরা ইসলামিক ব্যক্তিকে দেখে, মুসলমান ব্যক্তিকে দেখে যে সম্মান করবে, সেটা কিভাবে করবে? কারণ আমার আপনার মধ্যে ইসলাম তো জিন্দা নেই। আমার আপনার মধ্যে ইসলাম জিন্দা নেই। ইসলাম যদি জিন্দা থাকতো তাহলে কি হতো না, আমরা এত লাঞ্ছিত, এত অপমানিত হতাম না। ভাই বুজুর্গ দোস্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আল্লাহ পাঠিয়েছেন গাইড ম্যান হিসাবে। আর আমাদের কাছে আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি দুনিয়ার বুকে রহমত স্বরূপ পাঠিয়েছি। উনি আমাদের জন্য রহমত নিয়ে এসেছেন। সেই রহমতকে আমরা নিতে পেরেছি? সেই আখলাককে আমরা নিতে পেরেছি? এখন দেখবেন যে বিয়ে ছেলের মেয়ে খুঁজছে, ছেলের মেয়ে খুঁজছে, বাপ কিন্তু হজ করেছে। তো আগে ঘটক সাহেব কথা বলেছে যে পুন পান কিছু নেবে না, পুন পান কিছু নেবে না, এমনি আপনার মেয়ে দেখতে একটু সুন্দর হবে, নামাজ।